নমস্কার বন্ধুরা, guddir chotto rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা রেসিপি করে দেখাবো, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, pui shak দিয়ে ঘন্ট বানিয়ে দেখাবো। সঙ্গে একটা মাছের মাথাও থাকবে, রূপচাঁদা মাছের মাথা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ঘন্টটা বানাই। দিয়ে দেব কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মাখানো মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব আর একটু তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন ধুয়ে কাটা সবজিগুলো আমি দিয়ে দেব। এইভাবে একটুক্ষণ ভেজে নেব চাপা দিয়ে। এই সবজির জন্য আমি গুঁড়ো মশলা কী কী নিয়েছি একবার দেখিয়ে দেব। ধনে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। আমি এগুলো জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। চাপা খুলে দেখে নেব। এখন যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। আবারও চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। আবারও একটুক্ষণ চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। মাছের মাথা এইভাবে ভেঙে দেবো। এখন দিয়ে দেবো সামান্য একটু জল, আর একটু জল দেব। pui shak-এর ঘন্ট হয়ে গেছে। শেষে দিয়ে দেব একটু চিনি আর চেরা চার পাঁচটা কাঁচা লঙ্কা, সুন্দর একটা সেন্ট আসবে।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের ঘন্ট একদম রেডি। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।